নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকে কি রেসিপি হতে চলেছে তোমরা তো আশা করি বুঝেই গেছো। আজকে ঢেলা ফেসা মাছ দিয়ে দারুণ সুন্দর একটা তেল ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই মাছটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, তবে একটু বাচ্চাদের সমস্যা, কারণ তো তোমরা সবাই জানো এই মাছের প্রচুর কাঁটা, আর যে মাছের কাঁটা বেশি সেই মাছ কিন্তু খেতেও খুব টেস্টি। তো যাই হোক, এখানে লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছটাতে। আর এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করব। তো তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে সবগুলো মাছ তো একেবারে ভাজা যাবে না, আমি এখানে চার টুকরো মাছ দিয়ে দেব, আর এক টুকরো দিয়ে দেব, একটু সাইড করে নিয়ে আর এক টুকরো দিয়ে দিলাম। এই মাছটাকে এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল করে ভেজে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা উল্টে দিলাম। আর অপর পাশটাও খুব সুন্দর করে একদম হালকা করে মাছগুলো ভেজে উঠিয়ে নেব। বেশি মাছ ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো বন্ধুরা দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর তারপরে আর যে মাছগুলো রয়েছে সেগুলোকেও একইভাবে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এই মাছগুলো ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি ঝোলটা আলু দিয়েই করছি, তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো কিংবা অন্য তোমার পছন্দের সবজি দিয়েও করতে পারো। আমি একদমই কম মশলা দিয়েই আজকের এই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। ঘরোয়া রান্নাবান্না আমরা সাধারণত একটু তেল মশলা কম দিয়েই খাই। তো বন্ধুরা দেখো আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা একে একে। তো জিরে গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি, আর লবণটা আমি দিয়েছিলাম আলু ভাজার সময়, তাই জন্য এখন আর আমি দিইনি, পরে যদি প্রয়োজন হয় তবেই দেব। সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো মশলাটা খুব সুন্দর করে তার জন্য কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু খুব বেশি মশলা এখানে একদমই ব্যবহার করিনি, নর্মালি এইটুকু মশলা তো একটা রান্নায় দিতেই হয় বলো। তো বন্ধুরা দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এই মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যে পরিমাণে ঝোল আমরা রাখতে চাই ঠিক সেই পরিমাণে জল দিতে হবে। তো আমি এখানে ওই দেড় গ্লাস মতন জল দিয়েছি, দেড় গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা দেখো আমি ওই এক মিনিট মতন একটু ঢেকে রেখে দিয়েছিলাম। আর ঝোলটাও বেশ সুন্দরভাবে ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু ঝটপটই হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো তোমরা কে কিভাবে করো আমি তো জানি না, আমি কিন্তু এভাবেই করি আর খেতে ভীষণই ভালো লাগে এই ঝোলটা। তো বন্ধুরা দেখো মাছগুলো দিয়ে আবারও বেশ খানিক করে একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা আমি কিন্তু আর কোনো রকম মশলা এর মধ্যে দিইনি, শুধু ধনে পাতা দিলাম নামানোর আগে।
আর একটুখানি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার হয়, আর ঝোলটার মধ্যেও কিন্তু সেই ফ্লেভারটা ভালো লাগবে। তো এবারে আমি একটুখানি নামানোর আগে চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ঝোলটা নামিয়ে নেব। ভালো করে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু রান্নাটা হয়েই গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই সিম্পল রান্নাটা কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।